রহমান এটি একটি আরবি পুরুষ সূচক নাম। কোনো মুসলিম মানুষের নাম বা তার নামের সাথে এ শব্দটি ব্যবহার হতে দেখা যায়। এই রহমান শব্দটি আরবি, যার অর্থ করুণাময় বা দয়ালু। এটি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলারও একটি অন্যতম নাম। এছাড়া এটি ধর্মীয় পদবী হিসেবে ব্যবহার হয়ে থাকে। এই রহমান শব্দটির ব্যবহার শুধুমাত্র ছেলেদের নামের ক্ষেত্রেই প্রয়োগ করা হয়, মেয়েদের নামের ক্ষেত্রে তেমন কোথাও এই শব্দটি দেখা যায় না।